আমরা আজকে কথা বলবো বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় চিত্রনায়িকা ববিতা সম্পর্কে।
গানেরই খাতায় স্বরলিপি লিখে বলো কি হবে।
ববিতা চলচ্চিত্রে এসেছিলেন 1968 সালে। সংসার চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছিলেন। কিন্তু আজকে আমরা ববিতার সেই বিশাল চলচ্চিত্র জীবন নিয়ে কথা বলবো না, বলবো ববিতার বিয়ে সম্পর্কে। আমাদের অনেক দর্শক ববিতা সম্পর্কে জানতে চেয়েছেন, কারণ ববিতা সম্পর্কে এই প্রজন্মেরও একটা কিউরিসিটি রয়েছে, যা অনেক নায়িকাকেই মানুষ কিন্তু ভুলে গেছে, কিন্তু ববিতাকে ভোলেনি। ববিতার পারফরমেন্স এবং আবেদনময়ী ফিগার এবং তার সৌন্দর্য দর্শককে চিরকালই বিমোহিত করেছে। সেই ববিতা বিয়ের পিঁড়িতে বসেছিলেন কবে? যদিও ববিতাকে নিয়ে পত্রপত্রিকা এবং তার দর্শকদের মাঝে অনেক সময় অনেক গুঞ্জন ছিল যে নায়ক রাজ্জাকের সঙ্গে তার সম্পর্ক রয়েছে। তারপর তার সবচেয়ে বড় যে বিষয়টি ছিল, যাকে নিয়ে সবচেয়ে বড় গুঞ্জন হয়েছে, সে রোমান্টিক হিরো জাফর ইকবাল। জাফর ইকবাল সম্পর্কে দীর্ঘ সময় অনেক কথা শোনা গেছে ববিতাকে নিয়ে, এবং এক সময় নায়ক ফারুককে নিয়েও অনেক গুঞ্জন শোনা গেছে। কিন্তু ববিতা কি কোনো চিত্রনায়ককে বিয়ে করেছিলেন? না, করেননি। যদিও জাফর ইকবালের সঙ্গে তার যে সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক ছিল, সেই সম্পর্কটি একদম ফেলে দেওয়ার মতো নয়। সেই সম্পর্কটি সম্পর্কে অবশ্য ববিতা বলেছে যে আমাদের খুব ভালো সম্পর্ক ছিল, ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু আমরা কখনো কেউ বিয়ে করার কথা বলিনি। তো সেই ববিতা ঘর বেঁধেছিলেন যাকে নিয়ে, সেটা কিন্তু ছিল তার পারিবারিক সিদ্ধান্তে। তিনি ইফতেখার আলম নামক একজন জাহাজ ব্যবসায়ীকে বিয়ে করেছিলেন। তার বিয়ের অনুষ্ঠান হয়েছিল হোটেল সোনারগাঁয়।
ইফতেখার সাহেব অনেক বড় একজন ব্যবসায়ী ছিলেন। সে বিয়েটি হয় 1977 সালে, যখন নায়ক রাজ রাজ্জাক প্রথম চলচ্চিত্র করেন অনন্ত প্রেম নামে যে ছবিটি করেন, সেখানে রাজ্জাক এবং ববিতা পারফরমেন্স করেছিলেন। সেই ছবি সম্পর্কে অনেক কথাই শোনা যায় যে সেখানে প্রথম চলচ্চিত্রে যে তারা রোমান্টিক দৃশ্য করেছিলেন এবং খোলামেলা চুম্বনের দৃশ্য করেছিলেন, সেটি কিন্তু সেই ছবিতেই, এবং এটি নিয়ে অনেক গুঞ্জন শোনা যায়। পরবর্তী টাইমে অবশ্য ববিতার আপত্তির কারণে সেই দৃশ্যটি ছবি থেকে বাদ দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও সেটি নিয়ে পত্রপত্রিকা নিউজ হয়েছে, নানা রকম গুঞ্জন শোনা গেছে। তে এই পরিস্থিতিটাকেই ববিতা ভয় পেতেন যে তার সংসার টিকবে কিনা, তার সংসার ভালো হবে কিনা ইত্যাদি। কিন্তু না, তার সংসার ছিল। সেই সংসারে তাদের এক পুত্র সন্তানের জন্ম হয়। পুত্রের নাম হলো অনিক। অনিক বড় হয়েছে এবং অনিক এখন কানাডায় সেটেল, সেখানেই তার ঘর সংসার গড়ে উঠেছে। ববিতাও মাঝে মধ্যে সেখানে যায়। কিন্তু ববিতার সংসার টিকে ছিল মাত্র 3-4 বছর। সংসার টিকে থাকা মানে তার সংসার ভাঙেনি, কিন্তু তার স্বামী ইফতেখার সাহেব হঠাৎ করে ইন্তেকাল করেন। তো সেই থেকে ববিতা প্রায় 45 বছর, তো 40 বছরের অধিককাল সময়ে একাকিত্ব জীবনযাপন করছেন। তিনি বলেছেন যে আমার এক সন্তানকে নিয়ে আমি ভালো আছি এবং আমার ভক্ত বিন্দু চলচ্চিত্র, আমি অনেক ব্যস্ত হয়ে যাই শুটিংয়ে, আমার অনেক ব্যস্ততম জীবন কেটে যায় যে আমি আর দ্বিতীয়বার সংসার করার মতো মানসিকতা আমার আর তৈরি হয়নি। যাই হোক, ববিতার এই ছিল তার বিবাহিত জীবন। ববিতার জন্ম 1953 সালে, সেই অনুযায়ী তার এখন বয়স প্রায় 72 বছর। ববিতার সুস্থ সুন্দর জীবন প্রত্যাশা করি। সকলকে শুভেচ্ছা।